দেখা যাবে তো, তাই না? সো আমরা আপনাদেরকে এখন চোরকে দেখাবো যে আমার হেলমেটটা কে চুরি করছে। ইয়া দেখে বোঝা যাবে।
হাতে এটা এটা ডি বিশ
বাহ, এই যে এটা, এটা ক্লিয়ার দেখা যাবে। এই যে, এই যে নামা দেখা যাবে, এই যে দেখা যাবে। হ্যাঁ, স্লো করেন না।
উনচল্লিশ পঁয়তাল্লিশ একুশ। আমরা কি করি, এটা অবশ্যই একটা শাস্তি হবে।
আমি আজকে এসেছিলাম মহাখালী এস কে এস টাওয়ারে শপিং করার জন্য। বাইকটা আমি নিচে রাখছিলাম, এখানে অনেক হাই সিকিউরিটি, তো আমি বাইকটাও রাখছিলাম, এমনকি হেলমেটটাও রাখছিলাম। তো শপিং করা শেষ করে এসে দেখি হেলমেটটা নাই। তো আমার হেলমেটটা কে নিল সেটা দেখার জন্য আমি তাদের এখানে এস কে এস টাওয়ারের যে অফিস কক্ষ আছে, সিসি ফুটেজ চেক করে সেখানে চলে আসলাম। আসসালামু আলাইকুম ভাইয়া। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ভালো আছেন ভাইয়া?
ভালো
এখানে আসার পর না মানে হচ্ছে আমার হেলমেটটা হারাই গেছে, মানে আমি হেলমেটটা রাখছিলাম। আমি আসছিলাম তিনটার দিকে, রাইট তিনটায় হবে, তিনটা থেকে আমি চারটা পর্যন্ত থাকছি। যদি সিসি ফুটেজটা একটু চেক করতেন, যদি চেক করতেন।
শিওর শিওর।
মানে আমি হেলমেট রেখে জাস্ট গেছি, আমি এক ঘন্টা তিন তিনটায় তিনটায় ইন হয়েছে।
ইন হয়েছেন কখন? তিনটা।
আমার টোকেন আছে ভাই, যে আমার টোকেনটা দেখতে পারেন, এটা আমার টোকেন, ওইটা আমার টোকেন দেখেন। ইন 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 কয়টায় হয়েছিলাম?
হুম, দুইটা সাতান্ন না? দুইটা সাতান্ন।
দুইটা সাতান্ন, ওই তিনটায়, আনুমানিক তিনটা আমি বলছি। যাই হোক, দেখা যাবে তো, তাই না?
হুম,
কে নিছে না নিছে সেটা তো অন্তত দেখা যাবে। সো আমরা আপনাদেরকে এখন চোরকে দেখাবো যে আমার হেলমেটটা কে চুরি করছে। সো let's go. যে আপনি দেখাচ্ছেন এটাই আমার কাছে অনেক ভালো লাগলো।
ঠিক আছে,
ঢুকলাম, আমি কাছে তো রাখছি ভাই।
কালারের পতাকা লাগানো আছে, উনচল্লিশ আশি বিশ গাড়ি নাম্বার।
বাইকটা আমি
তিনটে বলেছিল এদের ইয়া দেখে বোঝা যাবে। সো আমার এদেরকে সন্দেহ হচ্ছে, দেখে একটু ভালো করে,
হুম ইয়েস
মানে দেখছেন হান্ড্রেড পার্সেন্ট ভাই এরা হেলমেটটা নিছে, দেখছেন? এখন দেখেন উঠলো কিন্তু, উঠার পর কিন্তু ওই যে ওই ছেলেটা নামলো, এই যে এই যে রাইট আমার বাইকে যাচ্ছে।
পাইছি।
বাহ ভাই বাহ, কি আছেন হে ভাই, ভাল লাগলো বিষয়টা, thank you so much ভাই। ওই যে হেলমেটটা নিছে, এত বাদ ভাই আমার হেলমেটটাই পছন্দ হলো, এটা কোনো কথা? ওই যে হেলমেট নিছে,
ওরা আবার তাওয়ারও দেয়।
এখন কি করবো ভাই বলেন? ওইটার এখন কয়টা অন্য ক্যামেরা দেখেন, যখন বের হওয়ার সময়
বাইকটা বাইকটা একটু ইয়ে করে
আমি বের হই
সুন্দর ক্যামেরা আছে, একটু ভালোভাবে ফেসগুলা দেখা দিই, চোরের ফেসটা দেখা দিই।
তিনটা তিপ্পান্ন না?
যাক ভাল লাগলো যে হেলমেটটা নিছে। তারপরে এই আপু আর ভাই আসলো, বাট এনারা তো না, হেলমেট তো দেখাই যাচ্ছে আমার বাইক থেকে নিয়ে গেল।
তিনটা তিপ্পান্ন না?
তিনটা তিপ্পান্ন, হ্যাঁ। এখন ওই ফোকাসটা দেখেন তাহলে বুঝতে পারবেন। বাইকের নাম্বারটাও দেখা যাবে না? কতই? তিনটা
তিনটা তিপ্পান্নতে চুরি হয়েছে না?
তিনটা তিপ্পান্নতে চুরি হয়েছে। ডি টু, মানে কেমনে সাহস হয় এরকম একটা জায়গা থেকে হেলমেট নেওয়া?
আওয়াজ কত?
আর এই জিনিসটা আমার খুবই খারাপ লাগে, কারণ এত এত সিসি ক্যামেরার মাঝখানে চুরি করতে পারে, বুঝতে পারছেন? বুকের পাটা আছে, দেখেন এই যে এখান থেকে বের হবে না, এই তো স্পষ্ট দেখা যাবে এখানে।
হ্যাঁ,
সো এবারে আপনাদেরকে একটু ক্লিয়ার দেখাই চোরের ফেসটা। ওকে,
তিনটা তিপ্পান্ন না?
তিনটা তিপ্পান্ন, মানে প্রাইভেট কার বাইক একসাথে বের হয়।
হ্যাঁ
এবারে আমার হেলমেটটা চুরি যে করছে তার একটু ফেসটা দেখাই, সে আসবে। হ্যাঁ, প্রাইভেট কার গেল।
হ্যাঁ, তিনটা চুয়ান্ন।
এই যে এইটে, এই যে এই ছেলে তিনটার আমি টিকটক করতে দেখলাম, ওই যে কি সুন্দর করে আমার হেলমেটটা রাখছে।
এই যে হেলমেটটা হাতে,
বাহ, হাই ভাইয়া, নাম্বারটা দেখেন তো বাইকের
নাম্বারটা দেখে তো একটু, নাম্বারটা একটু
যদি ওরা দাঁড়ায় অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট দেখা যাবে। হলো এটা এটা ডি বিশ কত ছিল?
ফ্রন্ট সাইড, এই যে এটা, এটা ক্লিয়ার দেখা যাবে। ডিবিশ দেখেন তিনটা তিপ্পান্ন, ডিবিশেরটা জাস্ট বড় স্ক্রিন করে দেখলে মেবি দেখা যাবে।
ওরা যদি একটু দাঁড়ায় তাহলে পুরো নাম্বারটা দেখা যাবে।
ওরা তো স্পিডে যাচ্ছে, হেলমেট চুরি করছে বলে কথা।
স্লো থাক,
দেখা যাক
নর্মালি থাক।
এবার যদি নাম্বার প্লেটটা দেখা যায় তাহলে ভালো। আর এখানে ক্লিয়ার, ওরা যদি থামে ফেসটাও দেখা যাবে। বাট আপনাদের সিকিউরিটিটা অনেক হাই, এই জন্য আরো বেশি ভালো লাগলো।
আমি এখানে accounting manager।
Thank you so much ভাইয়া, দেখা দেখানোর জন্য অনেক ধন্যবাদ। মানে দেখাইছেন এটাতে আমি সন্তুষ্ট, মানে আমার হেলমেটটা পাওয়া লাগবে না।
আপনার সাথে আপনার সাথে দেখা হয়ে আমি অনেক খুশি, সিরিয়াসলি। যেটা
Thank you so much ভাইয়া।
আপনার সাথে দেখা হয়েছে না, আমি তাতে অনেক খুশি। আপনার
দেখা যাক চোরের ফেসটা এখন দেখি, শান্তি পাই। আমার কিন্তু একটা প্রোগ্রাম আছে, হ্যাঁ প্রোগ্রামে যাওয়ার জন্য আসছিলাম একটা সানগ্লাস আর প্যান্ট কিনতে, আসার পরে এই অবস্থা। তো দেখি আপনাদেরকে এখন চোরের ফেসটা দেখাই। এই যে, এই যে নামা দেখা যাবে, এই যে দেখা যাবে।
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে,
হ্যাঁ চলো করেন, আবার দা থামছে। হাই রে, ওফ কি খুশি হেলমেটটা পেয়ে।
দেখা যাবে, দেখা যাবে। কারণ নাম্বার নাম্বারটা আমি বলতেছি আপনার,
আচ্ছা আরো পিছে নেন, পিছে নেন, চলো করে দেন ভিডিওটা দেখি।
উনচল্লিশ পঁয়তাল্লিশ একুশ।
আচ্ছা সুন্দর করে ভিডিওটা দেখি, আবার পিছে নেন ভাইয়া।
এখানে স্লো করে দিব।
হ্যাঁ চলো করে দেন, একটু দেখি তাদেরকে, এখান থেকে তাদের রিয়াকশনটা দেখি।
একটু ব্যাগে দেন, একটু ব্যাগে দেন,
তারা থামছে, ব্যাকে দেন, চলো করে দেন একটু দেখি। সো ও আবার ওই দিক গেছে, ব্যাকে দেন
ব্যাগে দেন।
উনচল্লিশ পঁয়তাল্লিশ একুশ।
না, ব্যাকে দেন, আমি ভিডিওটা দেখতে চাচ্ছি।
হ্যাঁ আমি দিচ্ছি দিচ্ছি।
আরেকটু দেন, হ্যাঁ নাম্বারটা দেখে খুব চলো করে দেন ভাই। এখানে শুরুতে থামেন,
এখন স্লো করে দেবো নাকি নর্মালি থাক?
চলো করে দেন, হালকা একটু চলো করে দেন, মজা হবে।
আচ্ছা ঠিক আছে, স্লো করলাম।
হ্যাঁ এই চলোটা থাক। এবার আপনাদেরকে একটু দেখাই, এখানে ব্রেক করেন, ব্রেক করেন, স্টপ।
এই যে ব্রেক করলাম।
এই রাখবো, রাখবো, রাখবো।
আচ্ছা
উনচল্লিশ পঁয়তাল্লিশ একুশ।
উনচল্লিশ পঁয়তাল্লিশ একুশ বাইক কি সুন্দর করে আমার হেলমেটটা নিয়ে যাচ্ছে। ভাই তোমাদেরকে স্যালুট। হ্যাঁ তো এটার কোনোভাবে অ্যাকশন নেওয়া যায়?
এটা যদি ওনারা আমাদের কাছে আসে, আমাদের গার্ড আছে, আমাদের এখানে সিকিউরিটি আছে, তাদেরকে বলে দেওয়া হবে যে এইরকম এরকম ভাই, হ্যাঁ আমরা আটকে রাখতে পারবো।
আটকে রাখতে হবে গাড়িটা, পরে জরিমানা করতে হবে বাইক।
আর বিশেষ করে জরিমানা বলতে আমরা আপনাকে ফোন দেবো যে এই আপনার হেলমেটটা ওনারা নিয়ে গেছেন, তো আপনি আসেন, আমরা আপনার হেলমেটটা পাইছি, হেলমেটের বা হেলমেট না পাইলে হেলমেটের লোকটাকে পাইছি, আচ্ছা আপনিও কি করেন, পরে আমরা কি করি।
জি হুম
এটা অবশ্যই একটা শাস্তি হবে যদি পাওয়া যায়।
অবশ্যই চোরের তো শাস্তি আছেই।
জি
তবে আমি ভিডিওটা কিন্তু আপলোড করবো, প্রবলেম আছে?
না, প্রবলেম নাই।
না, সমস্যা নেই।
যেহেতু এটা একদম রিয়েল যেটা হয়েছে সেটা আর কি তুলে ধরলাম।
হুম, এটা আপনার সাথে দেখা হয়ে মানে আমি ভাবতে পারি না যে আপনার সাথে দেখা হবে।
Thank you so much ভাইয়া। তবে একটা কথা বলতে চাই, এটা হচ্ছে মহাখালী এস কে এস, হ্যাঁ এটা হচ্ছে মহাখালী এস কে এস টাওয়ার shopping mall.
এসকে টাওয়ার শপিং মল।
আজকে আমার একটা প্রোগ্রাম ছিল, তো আমি ভাবলাম এস কে এস টাওয়ার থেকে আমি হচ্ছে দুইটা জিনিস কেনা লাগবে, সেটা হচ্ছে সানগ্লাস আর প্যান্ট। তো প্রোগ্রামে যাওয়ার আগে আমি একটু তাড়াহুড়ো করে প্যান্ট কিনতেছিলাম, তো হেলমেটটা আমি নিচে রেখে গিয়েছিলাম, যেহেতু এখানে হাই সিকিউরিটি আপনাদের। তো এখানে এসে রাখার পর দেখলাম যে আমার হেলমেটটা নাই, মানে শপিং করে আসার পর। তো লাস্টে আসার পর আপনাকে পাইলাম, তো আপনিও চেক করলেন, যাক চেক করে ভালো লাগলো, দেখাতে হলো অন্তত। Thank you so মাচ, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া।
অবশ্যই আমি অনেক খুশি।
মানে আমার আমার যে হেলমেটটা হারাইছে এটার জন্য কিন্তু আমার মনে কিন্তু কষ্ট তেমন একটা নাই, কারণ ভাই যে আমাকে সিসি ফুটেজটা দেখাইছে, আমি যে দেখছি কে হেলমেটটা নিয়েছে, সো এটার জন্য আর কি শান্তি লাগছে।
আমার দুইটা ফোনটা আছে, আমার ফোনটা
যদিও বা হেলমেট না পাই সমস্যা নাই, ভাইয়ের আমাকে একটা হেলমেট গিফট করছে, সেটা নিয়ে আমি চলে যাচ্ছি।
ছবি তুলি
Thank you so much, হেলমেটটা ভাই আমাকে গিফট করছে সেজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। কারণ এখন যদি আমি হেলমেট বিহীন ঢাকায় চলাফেরা করি তাহলে কিন্তু আমাকে মামলা খাইতে হবে।
সবগুলো লাইক দেন।
সো মামলা খাবো না জন্য ভাই আমার ভিডিও দেখার জন্য আমাকে ওই হেলমেটটা গিফট করছে। Thank you so much.